গতকালকের ওই ঘটনায় তারই ধারাবাহিকতায় আজকে সকালে আমরা মানববন্ধন করেছিলাম। আমরা শান্তিপূর্ণ কর্মসূচির মধ্য দিয়ে আজকের এই বিক্ষোভ শেষ সংক্ষিপ্ত সমাবেশে আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মাসুদ আহমেদ সঞ্জু, আমাদের মাঝে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের কৃষি বিষয়ক সম্পাদক জনাব অ্যাডভোকেট আব্দুল মালেক, আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের যুব ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব মামুনুর রশিদ টোকন, আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ পৌর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মনসুর সর্দার, আমাদের মাঝে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা কৃষক লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আশরাফুল আলম, আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ সদর থানা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সভাপতি জনাব বিশ্বাস শহীদুজ্জামান উজ্জ্বল, আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ সদর পৌর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন ওয়ার্ডের পৌর আওয়ামী লীগের নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং আমাদের মধ্যে উপস্থিত ছাত্রলীগের নেতৃবৃন্দ, সবাইকে ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে সালাম ও অভিনন্দন। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আমাদের ঝিনাইদহ ৪ আসনের মাননীয় জাতীয় সংসদ সদস্য খুন হয়েছেন। তারই ধারাবাহিকতায় আমরা এই এক মাস ধরে বিভিন্ন পত্রপত্রিকায়, বিভিন্ন মিডিয়াতে আমরা দেখেছি আসলে যে মামলার যে প্রক্রিয়ায় চলছিল সেই জায়গা থেকে ঘুরায় অন্যদিকে মোড় নিচ্ছে, আপনারা বুঝতে পেরেছেন। আমরা সেই জায়গা থেকে বলতে চাই, আমরা আনার জাতীয় সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের হত্যার বিচার আমরাও চাই, কিন্তু সেটা সঠিক নিয়মে এবং সঠিক পন্থায় হতে হবে। আমাদের ডিবি প্রধান হারুন ভাইয়ের প্রতি আমাদের আস্থা আছে, অনেক বিচক্ষণ অফিসার তিনি। আমরা তাকে বলবো যে আপনারা যে ধারায় তদন্ত করছিলেন আপনারা সেইটা অব্যাহত রাখবেন। আপনাদের প্রতি আমাদের দাবি যে আমাদের প্রিয় নেতা আজকে বিভিন্নভাবে মানুষ ফাঁসানোর চেষ্টা করছে, আপনারা সেই লাইনে হাঁটবেন না। আমাদের অনুরোধ, আমাদের দাবি রইল। আমাদের প্রিয় নেত্রীর কাছেও আমাদের দাবি রইল যে আমাদের ঝিনাইদহ গণমানুষের নেতা, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের বিবাদক, তিনাকে এই মিথ্যা মামলা, এই মিথ্যা ষড়যন্ত্র থেকে তাকে অব্যাহতি দেওয়ার জন্য আমরা প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এই কথা রাখবেন, আমরা বিশ্বাস রাখি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।
এক লাইন করে দেন। জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মাসুদ আহমেদ সঞ্জু এ পর্যায়ে আপনাদের মাঝে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। মিথ্যা মামলা হুলিয়া দিতে হবে তুলিয়া, মিথ্যা মামলা হুলিয়া। জয় বাংলা, জয় বাংলা।
আমরা অত্যন্ত ব্যথিত এবং দুঃখিত যে আমাদের কালীগঞ্জের আনার এমপি উনি নিহত হয়েছেন। আমরা সবাই জানি এই গত 28 দিন ধরে আমরা 7 জনের নাম জেনেছি কলকাতায়। হঠাৎ করে এই নতুন করে মোড় ঘুরে যাচ্ছে কেন? আমার প্রশ্ন এখানে সেখানে। আমরা শুনতে পেয়েছি ওখানে চোরা কারবার এবং সোনা চোরাচালানি নিয়ে এই ঘটনা ঘটেছিল। আজকে দেখা যাচ্ছে এইটা ঘুরে একজন নেতাকে, আমাদের সাইদুল করিম মিন্টুকে, তাকে টার্গেট করা হচ্ছে। কোন মহল করছে সেইটা আমরা সাবধান করে দিতে চাই। এই মিন্টু ঝিনাইদহের মিন্টু উড়ে আসেনি, এখানকার মাটিতে জন্ম নেওয়া। এই মিন্টু ছাত্রলীগ করেছে, স্বেচ্ছাসেবক লীগ করেছে, আওয়ামী লীগ করেছে। এই মিন্টু আকাশ থেকে ভেসে আসেনি, এই মিন্টু বাইরের থেকে আসেনি, হাইব্রিড নেতা নয়। আজকে এক মিন্টুর এখানে হাজার হাজার মিন্টু এখানে সৃষ্টি হয়ে আছে। এখানে আমরা এই অন্যায়ভাবে যদি তাকে বন্দি করা হয় এবং কোনো প্রভাবশালী মহলে যদি তাকে রাখা হয়, তাহলে আমরা তাদের কালো হাত ভেঙে দেবো। আমরা চাই সুষ্ঠু তদন্ত হোক, তাড়াতাড়ি হোক। আমাদের ঝিনাইদহ আওয়ামী লীগের প্রবীণ নেতারা সব মারা গেছে। আমাদের ঝিনাইদহ এখন আওয়ামী লীগ শূন্য। নেতৃত্ব দেওয়ার জন্য সাইদুল করিম মিন্টু হচ্ছে দক্ষ। তার মুক্তি চাই। আপনারা তাড়াতাড়ি তদন্ত করে তাকে কালকে মুক্তি দিন, কারণ আমরা এতদিন মিন্টু নাম শুনি নাই। এই নাম কারা দিচ্ছে? এখন নামটা কারা আসছে? কই মিন্টু তো পদপ্রার্থীর জন্য এখানে চাই নাই। তাকে বলা হচ্ছে যে সে ওখানে এমপি হবে। কি সুন্দর হাস্যকর যুক্তি তাদের, সেই জন্য তাকে মারা হয়েছে। এবং দুঃখজনকভাবে আমাদের ওখানকার নিহত এমপির কন্যা এই একই গান গাচ্ছে। আমি তাকে প্রতি অনুরোধ করব যে আপনি ভেবেচিন্তে কথা বলবেন। আপনার বাপের বিচার প্রভাব মুক্ত হবে না, একটি বিশেষ মহলে প্রভাব এই বিচার হবে। আপনারা সাইদুল করিম মিন্টুকে বিনা কারণে তাকে টার্গেট করবেন না। এই আওয়ামী লীগ, ঝিনাইদহের আওয়ামী লীগ মানেই মিন্টু, মিন্টু মানে ঝিনাইদহের আওয়ামী লীগ। আমরা অবিলম্বে মিন্টুর মুক্তি চাই।
রাজপথের মিন্টু ভাই, আমরা তোমায় ভুলি নাই। ছাত্রলীগের মিন্টু ভাই, আমরা তোমায় ভুলি নাই। জয় বাংলা, জয় বাংলা।
আওয়ামী লীগ যতদিন থাকবে মিন্টু ততদিন থাকবে।
আমি বলতে চাই আরো যে আজকে আপনারা যারা আছেন কোনো বিশৃঙ্খলা করবেন না। মিন্টু এই নির্দেশ দিয়ে গেছে, প্রতিদিন সমাবেশ করবেন। আমরা কেন্দ্রে দেখাতে চাই যে আমাদের শক্তি কত, মিন্টু কতখানি জনপ্রিয়। এই বলে আগামী দিনের প্রোগ্রাম রেখে আমি শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা এখানে অংশগ্রহণ করছেন এই গরমের মধ্যে। আমি স্বেচ্ছাসেবক লীগকে ধন্যবাদ দিচ্ছি যারা আজকে প্রতিদিন এই কষ্ট করে এরকম এত বড় সমাবেশ করছে। ছাত্রলীগকে ধন্যবাদ দিচ্ছি, আওয়ামী লীগকে ধন্যবাদ দিচ্ছি। আপনাদের সবাইকে আমি ধন্যবাদ দিয়ে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সদস্য জনাব মতিয়ার রহমান। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।
সংগ্রামী সাথী এবং বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় রাজনৈতিক অভিভাবক, এই ঝিনাইদহের মাটি মানুষের নেতা, দীর্ঘদিন এই রাজপথ থেকে গড়ে ওঠা একজন বঙ্গবন্ধুর সৈনিক, তাকে ষড়যন্ত্রমূলকভাবে এই আনার হত্যা মামলায় জড়ানোর মিথ্যা প্রয়াস চলছে। আমরা তারই প্রতিবাদ জানাই এবং তীব্র প্রতিবাদ জানাই। আমাদের প্রিয় নেতাকে অবিলম্বে আমাদের মাঝে ফিরিয়ে দিতে হবে, নইলে আমরা বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হব। এবং আমরা আগামীকাল সকাল 11টায় জেলা দোকান মালিক সমিতি আপনাদের সাথে ঐক্যবদ্ধতা প্রকাশ করেছে এবং 11টায় আমরা দোকান মালিক সমিতির ব্যানারে এই পায়রা চত্বরে আমরা মানববন্ধন করব। সেই মানববন্ধনে আপনারা সবাই উদ্যোগে সম্মিলিতভাবে আপনারা সেই মানববন্ধনে শরিক হবেন এবং আমরা আমাদের প্রিয় নেতাকে অবিলম্বে আমাদের মাঝে দেখতে চাই, এ আশাবাদ এবং সেই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কালকে সকাল 11টায় আমাদের সমস্ত নেতৃবৃন্দ জেলা আওয়ামী লীগের অফিসের সামনে উপস্থিত হওয়ার জন্য আহ্বান রইল। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের কৃষি বিষয়ক সম্পাদক জনাব অ্যাডভোকেট আব্দুল মালেক। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আমাদের প্রিয় নেতা জনাব সাইদুল করিম মিন্টু ভাইকে ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র আমরা করতে দেব না। আমরা বলতে চাই, ১ মাস ধরে মাননীয় সংসদ আনার আজিম আনার ওই কলকাতায় হত্যা হয়েছে, সেখানে বক্তব্য আপনারা দেখেছেন সকল স্তরে কিভাবে খুন করা হয়েছে। আজকে আমার প্রিয় নেতা সাইদুল করিম মিন্টু ভাইকে কেউ কোন স্বীকারোক্তির মধ্যে নাম দেয় নাই।
কেন তাকে কেন গ্রেপ্তারও দেখায় নাই, তাকে আটকের কথা বলা হয়েছে। আমরা বলতে চাই অবিলম্বে আমাদের প্রিয় নেতাকে এই ঝিনাইদহের মাটিতে ফিরিয়ে দিতে হবে। আমরা লাগাতার আন্দোলন করব। দোকান মালিক সমিতি ঘোষণা করেছে, এরপরে সর্ব সেক্টরে বেসিক যত নেতৃবৃন্দ আছেন, সংগঠন আছেন, আমরা এই রাজপথ আমরা প্রকল্পিত করব আমার নেতার মুক্তির দাবিতে। এই বলে সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন এবং আজকের এই কর্মসূচির সমাপনী ঘোষণা করবেন ঝিনাইদহ জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সভাপতি জনাব শাহরিয়ার করিম রাসেল। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। রাজপথ ছাড়ি নাই, মিন্টু ভাই ভয় নাই, মিন্টু তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ছাত্রলীগের মিন্টু ভাই, আমরা তোমায় ভুলি নাই। কৃষক আমরা তোমায় ভুলি নাই। শ্রমিক লীগের মিন্টু ভাই, আমরা তোমায় ভুলি নাই। যুবলীগের মিন্টু ভাই, আমরা তোমায় ভুলি নাই। অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, মিন্টু ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের কথা একটাই, আপনারা যারা সাংবাদিকবৃন্দ আছেন তাদের কাছে অনুরোধ করি যে আমাদের এই কথাটা সর্বস্তরে পৌঁছে দেবেন যে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, একজন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সরাসরি শেখ হাসিনার ইচ্ছেই তারা হয়। সারা বাংলাদেশে এমপি হয়তো কারোর সুপারিশই হয়, এই কারণে হয়, এই কারণে হয়, কিন্তু যে দল, এই দলের মালিক কিন্তু শেখ হাসিনা একা। এইখানে শেখ হাসিনাকে কোনোভাবে জিম্মি করা সম্ভব হয় না। আপনারা ইতিমধ্যে জানেন আমাদের সরকারের বিরুদ্ধে যেসব অভিযোগ, তার অধিকাংশই শেখ হাসিনাকে জিম্মি করে, এই বিভিন্ন অপশক্তি শেখ হাসিনাকে জিম্মি করে অপকর্ম করানো হয়। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই ঝিনাইদহ জেলা শাখা, ঝিনাইদহ জেলা থেকে, এবং আমরা বলতে চাই আমরা ঝিনাইদহের হাজার হাজার স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগের জননেতা সাইদুল করিম মিন্টুর অনুসারীরা জীবন দিয়ে হলেও শেখ হাসিনার বিরুদ্ধে এইসব ষড়যন্ত্রকে আমরা রুখে দেবো। সেই সাথে এটা বলতে চাই যে জননেত্রী শেখ হাসিনা ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাইদুল করিম মিন্টুকে সন্তান সমতুল্য বলে মনে করে। শেখ হাসিনা এমন কোন সন্তানকে জন্ম দেয়নি যে সন্তান এই বাংলাদেশের একজন আইন প্রণেতাকে হত্যা করতে পারে বা সেই চিন্তা করতে পারে।
শয়তানের জন্ম শেখ হাসিনা দেয়নি, দিতে পারে না। এত গাধা ছেলের কোনো জন্ম দিতে পারে না। তো এত গাধা মানুষকে কেউ প্রেসিডেন্ট সেক্রেটারি বানায় না, দলের দায়িত্ব দেয় না। যে একজন সংসদ সদস্যকে খুন করে সে বেঁচে যাবে শেখ হাসিনার হাতের থেকে, এইরকম চিন্তা বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটা শাখা, কেউ কোনো দলে তার কোনো সন্তান এরকম মনে করে না যে শেখ হাসিনা কি জিনিস, শেখ হাসিনা আমাদের কি কঠোরভাবে শাসন করেন, তা আমরা আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী ইতিমধ্যে অবগত হয়ে গেছি। তাই ভাইরা, এই ধরনের অপরাধ আমাদের নেতা জনাব সাইদুল করিম মিন্টু করতে পারে না। দৃঢ় বিশ্বাস, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে আমাদের দোকান মালিক সমিতি ইতিমধ্যে এই প্রোগ্রাম কর্মসূচি ঘোষণা করেছে। আমরা সেই কর্মসূচিতে একতা প্রকাশ করে আমাদের দোকান মালিক সমিতি ভাইদের পাশে আমরা দাঁড়াবো। এটাই আমাদের আগামীকালকের কর্মসূচি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আর আজকের এই মিছিল বিক্ষোভ সমাবেশ এখানে সমাপ্ত করা হলো।